ঠিক আছে? তো এই যে মগধের যে রাজধানী, সেই রাজধানীর নাম কি? প্রথম রাজধানীর নাম হচ্ছে গিরিব্রজ। মগধের প্রথম রাজধানীর নাম কি? গিরিব্রজ। তারপরে রাজধানী রাজগৃহ। পরের রাজধানী কি? রাজগৃহ। তারপরে রাজধানী পাটলিপুত্র। এই পাটলিপুত্রই আজকে বর্তমান পাটনা, বিহারের পাটলিপুত্র। ক্লিয়ার? তো এই যে পাটলিপুত্র, তো এই পাটলিপুত্রকে বলা হতো জলদুর্গ। পি মানে হচ্ছে পাটলিপুত্র। পাটলিপুত্রকে কি বলা হতো? জলদুর্গ। তার কারণ পাটলিপুত্রের তিন দিকে নদী বেষ্টিত ছিল। তো তিন দিকে নদী কি? গঙ্গা, সোন, গণ্ডক। গঙ্গা, সোন, গণ্ডক, অর্থাৎ তিনটে নদী ছিল পাটলিপুত্রের চারিদিকে, মানে তিন দিকে। এই জন্য পাটলিপুত্রকে কি বলা হতো? জল দুর্গ বলা হতো, জল দুর্গ। এবং এই যে গিরিব্রজ, গিরিব্রজ অবস্থিত ছিল কোথায়? পাহাড়ের ওপরে। তাই গিরিব্রজকে কি বলা হতো? গিরিদুর্গ। গিরি মানে পাহাড়, গিরি দুর্গ। তাহলে গিরিব্রজকে কি বলা হতো? গিরিদুর্গ। পাটলিপুত্রকে কি বলা হতো? জলদুর্গ। কারণ পাটলিপুত্রের তিন দিকে তিনটে নদী ছিল। বেশ, এইবারে আমরা জানলাম যে মগধ শক্তিশালী সাম্রাজ্য রূপে আত্মপ্রকাশ করলো। অর্থাৎ ভারতবর্ষে আমরা যদি ভারতের কাল্পনিক ম্যাপ যদি ধরে নিই, তো ভারতবর্ষের মগধটা যদি আমরা ধরে নিই এইখানে, তো মগধ এত শক্তিশালী হয়ে যায় যে মগধ তার সাম্রাজ্য নিয়ে যায় আফগানিস্তানের উপরের দিকে, এবং এইদিকে নেপালের দিকে চলে যায়, পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, ত্রিপুরা ছাড়িয়ে, সব ছাড়িয়ে নেপালের দিকে সাম্রাজ্য বিস্তার করে এবং দক্ষিণ ভারতের দিকে তলার দিকে চলে আসে। তো মগধ এত বিশাল একটা ভূখণ্ড তৈরি করে ফেলে। তার কারণ কি? মগধের এত শক্তিশালী রাজ্য কি করে হলো? তার কারণ হচ্ছে মগধের শক্তিশালী কতগুলো রাজবংশের উত্থান ঘটেছিল। কি ঘটেছিল? মগধের শক্তিশালী কতগুলো রাজবংশের উত্থান ঘটেছিল। যেরকম মগধের একটা শক্তিশালী রাজবংশের নাম হচ্ছে হর্যঙ্ক বংশ। কি নাম? হর্যঙ্ক বংশ। তারপরে শিশুনাগ বংশ, শিশুনাগ বংশ, তারপরে নন্দ বংশ, তারপরে কি শিশুনাগ বংশ, হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ।